এখানে ক্লিনিক করছি। তো উনি কিন্তু একজন বিশাল, উনি কিন্তু আমাদের রাস্তাটা দেখিয়েছেন। উনি না থাকলে আমরা কিন্তু করতে পারতাম না। দিশান এবং আরোগ্য জয়েন্টলি কিন্তু এই কাজটা আমরা একসাথে করব এবং আরোগ্য কিন্তু এই বিষয়টাই কিন্তু এগিয়ে এসছে। সেই জন্য আমি ইঞ্জমানদাকেও বলবো যে একটু ইঞ্জমানদার ভিউটা আপনার
ডিশান হাসপাতাল কলকাতার বাইরে প্রথম সম্পূর্ণ ক্যান্সার ক্লিনিকের উদ্বোধন করল তারকেশ্বর আরোগ্য, যা হুগলির মানুষদের জন্য উন্নত ক্যান্সার চিকিৎসাকে আরও কাছাকাছি নিয়ে আসার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই অনুষ্ঠানে ডিশান হাসপাতাল কলকাতার শীর্ষস্থানীয় অনকোলজিস্টদের পাশাপাশি তারকেশ্বরের বিশিষ্ট চিকিৎসকেরাও উপস্থিত ছিলেন। ডিশান হাসপাতালের ডক্টর দেবজ্যোতি মাঝি, ডক্টর দেবান্তি ব্যানার্জি এবং ডক্টর শর্মিষ্ঠা রায় ক্লিনিকের উদ্বোধন করেন। তারা ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণ, আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং রোগী কেন্দ্রিক পরিষেবা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই উদ্যোগের মাধ্যমে হুগলির মানুষ বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ, নির্ভরযোগ্য রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা সংক্রান্ত দিশা পাবেন। ফলে উন্নত ক্যান্সার পরিষেবার জন্য দূর দূরান্তে যেতে হবে না। তারকেশ্বরে ডিশানের নতুন ক্যান্সার ক্লিনিকের ব্যাপারে ডিশান হাসপাতালের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর শ্রী সাজল দত্ত বলেন, ক্যান্সার চিকিৎসা সকলের হাতে নাগালে থাকা উচিত। এই উদ্যোগের মাধ্যমে আমরা হুগলির মানুষদের জন্য আমাদের বিশেষজ্ঞ পরিষেবা নিয়ে আসছি। আমাদের লক্ষ্য রোগীদের সময় মতো সঠিক রোগ নির্ণয় ও সর্বোচ্চ মানের চিকিৎসা প্রদান করা। এই ক্লিনিক বিশেষায়িত অনকোলজি পরিষেবা এবং স্থানীয় জনগণের মধ্যে সংযোগ স্থাপন করবে, ফলে রোগীরা উন্নত মানের স্বাস্থ্য পরিষেবার সুযোগ পাবেন।
আমরা যদি বলি জেলায় এটা প্রথম, যেটা ভুল হবে। জেলায় এই ধরনের উদ্যোগ এর আগে অনেকে অনেকভাবে নিয়েছে, কিন্তু এতটা পরিকাঠামো ভাবে অন্য কেউ নেয়নি।
কিন্তু ক্যান্সারের তো নিশ্চয়ই প্রথম এটা।
হ্যাঁ, ক্যান্সার এটা ক্যান্সারের প্রথম, এটা জেলায় ক্যান্সারের এটা প্রথম।
ক্যান্সারের প্রথম।
এবং এটা এমনভাবেই আমরা সাজিয়েছি যাতে এরকম না যে মাসে একবার বা পনেরো দিনে একবার ডাক্তারবাবুরা আসবে, যাতে প্রতি সপ্তাহে তার পেশেন্টরা এখানে এসে ডাক্তারবাবুকে দেখাতে পারে এবং তার জন্য কলকাতায় দৌড়াতে না হয়, সেই ব্যবস্থাটা করা হয়েছে এবং এটা জেলায় প্রথম।
আরেকটা বিষয় যেটা ক্যান্সারের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ব্যয়বহুল চিকিৎসা, গ্রামাঞ্চলে অনেকেই পিছিয়ে যায় যে একটা বড় হাসপাতালে যাব, সমস্যায় পড়বে। সেক্ষেত্রে তাদের আগে আগাম যদি বিমা, কি ধরনের বিমা করলে এই ধরনের সুবিধাগুলো পাবে সে সম্বন্ধে যদি দু একটা কথা বলেন।
দেখুন, ক্যান্সারের চিকিৎসা সত্যিই ব্যয়বহুল। তার কারণ ক্যান্সারের চিকিৎসা শুধু ক্যান্সার পেশেন্টকে এফেক্ট করে না, তার পরিবারকেও এফেক্ট করে। আজকের ডেটে যে কোনো ধরনের মেডিক্লেম যা যদি ক্যান্সার হওয়ার আগে কেউ করে থাকে, কোনো পেশেন্ট করে, সেটা ক্যান্সার পেশেন্টদের কভার করে। আর স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুজনেই কিন্তু ক্যান্সার পেশেন্টদের দিকে তাকিয়ে তাদের যে স্বাস্থ্য পরিকাঠামো, তাদের স্বাস্থ্য যে বীমা তৈরি করেছে, যেমন আমাদের স্টেট গভর্নমেন্টে মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী করেছেন এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আয়ুষ্মান ভারত, দুটোই কিন্তু দিশান হসপিটালে এমপ্যানেল এবং আমরা দুটো ক্ষেত্রেই কিন্তু ট্রিটমেন্ট দিতে পারি। আজকে স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারত দুই ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই আমরা কেমোথেরাপি, রেডিয়েশন এবং সার্জারি করছি, যেগুলো মেইন ট্রিটমেন্ট ক্যান্সারের, যে তিনটে মেইন পরিকাঠামো ক্যান্সারের ট্রিটমেন্টের ক্ষেত্রে লাগে, এটা কিন্তু করা হচ্ছে।
আরেকটা হচ্ছে দিশান ছাড়াও এই ধরনের তো অনেক সংস্থাই রয়েছে যারা ক্যান্সার ট্রিটমেন্ট করে, সেক্ষেত্রে কি কি স্পেশালিটি বা কি সুযোগ সুবিধা পাবে যেখানে দিশানের দিশানের উপর ভরসা করবে মানুষ?
দেখুন, দিশান এমন একটা ইনস্টিটিউট যেখানে ক্যান্সার পেশেন্টদের আসলে তাদের কোনো চিকিৎসা করার জন্য বাইরে রেফার করা হবে না। এটা প্রথম কারণ। তার কারণ দিশান itself seven seven hundred fifty বেডের একটা হসপিটাল, সাতশো পঞ্চাশ বেডের হসপিটাল, ইস্টার্ন ইন্ডিয়ার one of the best hospital. আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে ইন্ডিয়ার একমাত্র হসপিটাল যারা নিজেদের ছাদের উপরে নিজেদের ছাদের উপরে হেলিপ্যাড তৈরি করেছেন এবং সেখানে এয়ার অ্যাম্বুলেন্স নামানোর ব্যবস্থা করেছেন এবং প্রথম ট্রায়াল সাকসেসফুলি ট্রায়াল কিন্তু করে দেওয়া হয়েছে অলরেডি, এবং সেটা মোটামুটি সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু জানতে পেরেছে। এটা কিন্তু ভারতবর্ষের একমাত্র হসপিটাল। দিশানের প্রতিটা ডিপার্টমেন্ট, ক্যান্সার ছাড়াও প্রতিটা ডিপার্টমেন্ট আছে। ক্যান্সার পেশেন্টরা যারা ক্যান্সার নিয়ে আসে, তারা তো শরীরের বিভিন্ন অঙ্গে ক্যান্সার নিয়ে আসে, বিভিন্ন অর্গানে ক্যান্সার নিয়ে আসে। তাদের শুধুমাত্র ক্যান্সারের ডাক্তারবাবুদেরই ট্রিটমেন্ট দরকার পড়ে না, অনেক ক্ষেত্রে কার্ডিওলজি, নেফ্রোলজি, ইউরোলজি এবং অন্যান্য ডিপার্টমেন্টের দরকার পড়ে। সেই ক্ষেত্রে Dishan is one of the best institute যেখানে ক্যান্সার পেশেন্টরা তাদের ক্যান্সারের ট্রিটমেন্ট এবং তাদের অন্যান্য ট্রিটমেন্ট একই ছাদের তলায় করতে পারে, তাদের অন্য কোথাও যাওয়ার দরকার পড়ে না।
এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলছি, সেটা যেটা যে আমাদের যেটা উনি বললেন তীর্থপতি দা, সেটা এমনি তো অন্য আর অনেক সময় ক্যান্সার পেশেন্ট যারা থাকেন ট্রিটমেন্টের পরবর্তীকালে বা এমনি যার কোনো ট্রিটমেন্ট চলছে না, এত সিক থাকেন, তাকে হয়তো ক্রিটিক্যাল কেয়ারে রাখতে হবে। এবার অনেক সময় দেখা যায় অন্যান্য অনেক হসপিটাল আছে যে সেখানে হয়তো ক্যান্সারের পরিকাঠামো আছে, কিন্তু আইসিইউতে হয়তো অত বা আইসিইউ এইচডিইউ মানে ক্রিটিক্যাল কেয়ারে হয়তো অত বেড নেই, তো পেশেন্টকে তখন মানে প্রয়োজনীয়তা থাকলেও তাকে হয়তো ক্রিটিক্যাল কেয়ারে যেই হসপিটালে পেশেন্ট ট্রিটমেন্ট পাচ্ছেন সেই হসপিটালে কিন্তু ভর্তি হতে পারছেন না, অন্য কোনো হসপিটালে যেতে হচ্ছে। কিন্তু আমাদের ডিশানে এটা হয় না। ডিশানে মানে ক্রিটিক্যাল কেয়ারের বেড অনেক বেশি, বেড নাম্বারটা
অনেক, আড়াইশো, টু হান্ড্রেড ফিফটি বেডের ক্রিটিক্যাল কেয়ার is, এটা ইস্টার্ন ইন্ডিয়ার সব থেকে বড় ক্রিটিক্যাল কেয়ার ইউনিট।
এবং আমাদের ওখানে ক্রিটিক্যাল কেয়ারে মানে ক্রিটিক্যাল কেয়ারের কনসালটেন্টও সবসময় থাকেন।
এত বড় ক্রিটিক্যাল ইউনিট কারো নেই।
তো তার ফলে হচ্ছে মানে যেই পেশেন্টের ক্রিটিক্যাল কেয়ারের রিকোয়ারমেন্ট থাকে, প্রয়োজনীয়তা থাকে, তাকে ক্রিটিক্যাল কেয়ারে মানে ভর্তিটা কখনো মানে যার দরকার তিনি কখনো মানে বেড পাচ্ছেন না, ফেরত যেতে হচ্ছে, এটা এখনো পর্যন্ত হয়নি ডিশানে।
মানে অনেকেই ডিরেক্টলি ডিসানে আগে জানতো না বা গ্রামাঞ্চলের মানুষ, তারা তারকেশ্বরে আরোগ্য মানে এখানে থেকে হয়ে ডাইরেক্টলি ডিসানে যেতে পারবে।
একদম।
হুম, পারে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি
এতে তো অনেকটা সাশ্রয় হবে পেশেন্টের।
একদম ক্যান্সারের পেশেন্ট, আমাদের এটা করার উদ্দেশ্যটা একদম পরিষ্কার, সেটা হচ্ছে ক্যান্সার পেশেন্টদের মানে একটা জিনিস কিন্তু দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট, মানে এরকম না যে আজকে ট্রিটমেন্ট হয়েছে তো আমি একটা অপারেশন করে বা একটা মেডিসিন নিয়ে ডাক্তার দেখিয়ে অ্যাডমিট হয়ে চলে আসলাম, আমার ট্রিটমেন্ট শেষ, এটা কিন্তু না। ক্যান্সার একটা দীর্ঘ দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট, তাকে একটা যুদ্ধ, দীর্ঘ যুদ্ধ করতে হবে। এই দীর্ঘ যুদ্ধতে পেশেন্টের কিন্তু মানে প্রতিনিয়ত হসপিটালে দৌড়াতে হয়। দেখা গেল একটা ব্লাড টেস্ট করে ডাক্তারবাবুকে দেখাতে যেতে হলো, একটা সিটি স্ক্যান করে ডাক্তারবাবুকে দেখাতে যেতে হলো, কেমোথেরাপির পরে ডাক্তার রিভিউর জন্য বারবার যেতে হয়। এই যে ক্যান্সার পেশেন্টদের প্রতিনিয়ত বারবার কলকাতা, গ্রামের পেশেন্টদের কলকাতা যেতে হয়, এতে কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার, প্লাস ক্যান্সার পেশেন্টদের একটা শারীরিক ব্যাপারও আছে, একটা কষ্ট সাপেক্ষ ব্যাপার।
দু ঘন্টা মতো।
এই জিনিসটা রিডিউস করার জন্য কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য এখানে ক্লিনিকটা করা। আজকে তারকেশ্বর এবং তার পারিপার্শ্বিক এরিয়ার পেশেন্টরা যারা দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগ নিয়ে যুঝছেন, যুদ্ধ করছেন এবং তাদের কলকাতায় দৌড়াতে হচ্ছে সামান্য ছোট ছোট ইনভেস্টিগেশনের করিয়ে ডাক্তারবাবুকে দেখানোর জন্য, সেই জিনিসটা আজকে কিন্তু হাতের মুঠোয় থাকবে। তারকেশ্বরে বসেই তারা কিন্তু ডাক্তারবাবুদের দেখাতে পারবেন, সেটার জন্য তাদের বাইরে দৌড়াতে হবে না।
তো আরেকটা প্রশ্ন রিপিট করবো, রিপিট করছি, আহ, যেটা বলেন আপনারা পরিষেবা দেওয়ার জন্য এখানে আসছেন, আহ, তো একদম মানে প্রাথমিক স্টেজের আগে আহ, তাদেরকে কতটা সচেতন করতে পারবেন যে প্রাথমিক স্টেজে আসার আগেই যে এখানে একবার আসতে হবে, দেখাতে হবে, কতটা পারবেন?
দেখুন, আমরা দিশান ক্যান্সার ইনস্টিটিউটের তরফ থেকে এবং দিশান হসপিটালের তরফ থেকে আমরা প্রতিনিয়ত ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে চলেছি এবং ক্যাম্প করে চলেছি।
হুম।
এটা আমাদের এটা প্রতিনিয়ত প্রচেষ্টা, যেটা আমরা প্রতি মাসে বিভিন্ন জেলায় বিভিন্ন শহরে আমরা যাই এবং আমাদের টিম গিয়ে করছে। আমাদের একটা বিশাল বড় টিম আছে, তার জন্য আমরা এখানেও সেটা করব। এখানে আমরা ইনহাউস ম্যামোগ্রাফি, মানে থার্মাল গান দিয়ে তার ম্যামোগ্রাফি করে তার ব্রেস্টে কিছু আছে নাকি সেটা দেখা, এবং তারও আগে আমরা এখানের এখানকার মহিলা যে মানুষ রয়েছে তাদের কোনো সংগঠন থাকলে আমরা ইঞ্জিনিয়াররা আছে, ওনার হাত ধরে, হসপিটালের হাত ধরে আমরা কিছু মহিলাকে এক জায়গায় করে সেলফ ব্রেস্ট স্ক্রিনিং, এটা একটা গভর্নমেন্টও করছে, স্টেট গভর্নমেন্টও করছে, আমরাও বিভিন্ন জায়গায় গিয়ে বড় বড় সংগঠনকে এক জায়গায় করে, অনেক মহিলাকে এক জায়গায় করে আমরা কিন্তু কিছু মহিলা যাদের ট্রেন করে দিচ্ছি যে মানুষ বাড়িতে বসে, মহিলারা বাড়িতে বসে তারা কিভাবে তাদের ব্রেস্ট স্ক্রিন করতে পারবে প্রতি মাসে। এবং এটা করলে একটা জিনিস হবে, সেটা হচ্ছে প্রতিটা মহিলা যদি একজন মহিলা শিখে আরো পাঁচজন মহিলাকে শেখায় এবং ওই পাঁচজন মহিলা আরো পনেরো জন মহিলাকে শেখায়, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের গ্রামের প্রত্যন্ত মহিলাদের এই টেকনিকটা শিখিয়ে দিতে পারবো। আর এটা শিখলে সুবিধাটা কি হবে জানেন তো, মহিলারা একদম আর্লি স্টেজে ব্রেস্ট ক্যান্সারের, তাদের নিজেদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে এটা বুঝতে পারবে, তাদের ব্রেস্টে কোনো চেঞ্জেস এসছে, সামান্য চেঞ্জেস একদম।
নিজেদের নিজেদের মধ্যে একটা সচেতনতা আসবে।
এবং এবার এটা যদি ধরতে পারে তাহলে আজকে কিন্তু আমরা গভর্নমেন্ট যে পরিসংখ্যান দিচ্ছে যে আগামীকালে প্রতিটা দশটা বাড়িতে বা প্রতিটা সাতটা বাড়ির মধ্যে একটা বাড়িতে ক্যান্সার পেশেন্ট থাকবে, এই জিনিসটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ধরতে পারবো, ট্রিটমেন্ট করতে পারবো এবং ম্যাক্সিমাম ক্যান্সারের ট্রিটমেন্ট কিন্তু কিউরেবল আজকের ডেটে। এই জায়গাটা, এই গ্যাপটা পূরণ করার জন্যই কিন্তু আজকে কলকাতার থেকে একশো কিলোমিটার দূরে, আশি কিলোমিটার দূরে আমাদের ডাক্তারবাবুরা ট্রাভেল করে তারকেশ্বরে আসছে, জাস্ট এই গ্যাপটা পূরণ করার জন্য।
হ্যাঁ, একদমই একদম শেষে যে আপনারা ওই জন্যই এসছেন যে অ্যান্সার টু ক্যান্সার, মানে ক্যান্সার উত্তর আপনারা দিতে পারবেন এখানে।
অবশ্যই দিশান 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 সবসময়, আজকে এক বছর আগে যখন আমরা ক্যান্সার ইনস্টিটিউট ওপেন করি, আমাদের চেয়ারম্যানের এটাই ভিউ ছিল যে ক্যান্সারের অ্যান্সার আমরা ডেফিনেটলি করে দেখাবো, এবং আমরা আজকে লাস্ট এক বছরে সেটা প্রুভও করে রেখেছি, করে দিয়েছি।
আপনার ব্যানারেই আছে লেখা সেটা।
আমরা যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছি, আমাদের ওয়ান অফ the youngest এবং লার্জেস্ট অঙ্কোলজি টিম, তারা এটা প্রুভ করে দিয়েছে যে ক্যান্সারের অ্যান্সার আছে।
গ্রামীণ এলাকায় গ্রামীণ চিকিৎসকদের।
আমাদের ক্যান্সারের ইনসিডেন্সটা বাড়ছে দু হাজার বিশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে অনেক বড় গ্যাপ। এই গ্যাপটা কেন হচ্ছে? কারণ মানুষের মধ্যে ওই সচেতনতা নেই যে ক্যান্সারের রোগটা বাড়ছে। এখন প্রবলেম হলো যে কোনো একটা ছোট্ট একটা সিমটম, যেরকম মানুষের একটা কাশি হলো, একটা নর্মাল ফার্মেসি থেকে বা যে যেই হোক অ্যান্টিবায়োটিক এই সেই খেয়ে রোগটা ঠিক হচ্ছে না, কাশিটা ঠিক হচ্ছে না, বা কোনো এরকমই ব্যথা বা ঘা, যে জিনিসটা মাস দু মাস ধরে ঠিক হতে পারছে না, ওটাকে যেহেতু ক্যান্সারের ইনসিডেন্সটা বাড়ছে, আমাদের মানে ওই অ্যাওয়ারনেসটা সবার মধ্যে তৈরি করা উচিত যে ক্যান্সারও হতে পারে। ক্যান্সারের এটাকে আমাদের এক্সক্লুড করতে হবে যে it is not cancer, কারণ অন্য কিছু আমরা ওষুধ টষুধ দিয়ে ঠিক করতে পারবো, কিন্তু ক্যান্সার জিনিসটা is a multi modality treatment. এটা যে কোনো জায়গায় ছোট ছোট জায়গায় ট্রিটমেন্ট হওয়া মুশকিল, মানে এটা complex treatment, operation, surgery, radiation, medical oncology, এই তিনোটা মিলে ক্যান্সারের ট্রিটমেন্ট হয়। তো তাই আমাদের প্রথম কথা হলো যে এর এসব কেসে আমাদের অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে যাতে মানুষ সময় মতো চিকিৎসাটা পায়। কারণ ক্যান্সারের চিকিৎসাটা যেই first stage, second stage, third stage, fourth স্টেজে যেতে থাকে, ওদের প্রগনোসিস মানে ঠিক হওয়ার যে চান্সটা ওটা আস্তে আস্তে কমতে থাকে। তো আমাদের টার্গেট হলো পেশেন্টটাকে যাতে আমরা প্রথম স্টেজেই, যাতে প্রথম থেকে দ্বিতীয় থেকে তৃতীয় স্টেজেই যাতে আমরা পেয়ে যাই, তাহলে চিকিৎসা করে পেশেন্টের প্রগনোসিস ভালো হবে, পেশেন্টের ঠিক হওয়ার চান্স বাড়বে। তো এটার জন্য আমরা আসছি। আপনারা মানে যদি রোগীরা আমাদের কাছে আসতে পারে তাহলে আমরা ওদেরকে মানে স্ক্রিনিং করতে পারবো বা ওদের ইনভেস্টিগেশন করাতে পারবো, যাতে পেশেন্টের অনেক আগেই মানে চিকিৎসা শুরু হয়ে যায় মানে হয়ে যায়। প্লাস ফলো আপ, যার জন্য পেশেন্টটা এত দূর থেকে কলকাতায় আসতে হয়, ওই জিনিসগুলোর জন্য পেশেন্টের দৌড়ে ওইখানে যেতে হবে না, তাই আমরা পেশেন্টের কাছে এখানে আসছি।
স্যার যেটা বলেন যে মহিলাদের বিশেষ করে যে ক্যান্সারের প্রবণতা বেশি।
হ্যাঁ, স্পেশালি মহিলাদের তো যেরকম সার্ভাইকাল ক্যান্সার, ব্রেস্টের ক্যান্সার, স্তনের ক্যান্সার, এই দুটো জিনিস মহিলারা খুবই মানে নিজের পরিবারকেও বলতে পারে না। তো সেই ক্ষেত্রে ওইগুলি অনেক দিন ধরে, যেটা cervical cancer is a curative cancer, মানে ওটা তো থার্ড স্টেজ পর্যন্ত কিউরেটিভ রেট, কিন্তু মহিলারা ওই গ্রাম থেকে উঠে আসতে পারছে না, একদম লাস্ট স্টেজ যখন মানে সহ্য করতে পারছে না তখন আমাদের কাছে আসছে, কিন্তু এই জিনিসটা একদম কিউরেবল। হ্যাঁ, তো তাই আমরা চাই যে সব এখানে মহিলাদের যে যে কোনো প্রবলেম হলে আমাদের কাছে আসতে, আমরা আমাদের ইনভেস্টিগেশন দিয়ে, আমাদের ক্লিনিক্যাল এক্সামিনেশন দিয়ে ওদেরকে মানে ক্যান্সার কি না ওটা আগের থেকে আমরা বের করতে পারি, অনেক আর্লি স্টেজে ট্রিটমেন্ট শুরু করতে পারি এবং ওদেরকে সুস্থ করতে পারি।
এবং সমস্ত ডাক্তারবাবুকে
প্রেস কনফারেন্স আছে।
অসংখ্য ধন্যবাদ জানাই। খুব ছোট করে বল বলবো, এটা হচ্ছে আমাদের এই তারকেশ্বর জায়গাটা খুব হয়তো শুনতে ছোট, কিন্তু এখানে অসংখ্য পুয়ার বেনিফিশিয়ারিজ আছে, আর কি মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, যাদের আর কি টাকা পয়সার জন্য ট্রিটমেন্ট করাতে পারে না। এবং এদের আর কি এখানকার পেশেন্টদের যে ক্যান্সার অ্যাওয়ারনেসের সত্যিই অভাব, এবং এরা সত্যিই জানে না যে আমার ক্যান্সার হলে আমি কী করবো, যে ক্যান্সার হয়ে গেছে মানে আর বাঁচবে না। তো নিশান হসপিটালেরকে সঙ্গে কথা হয়েছে যেটা, যে আমাদের এই হুগলির এখানকার যে পেশেন্ট, তাদের যে রেডিয়েশন বা কেমোথেরাপি বা যা কিছু লাগবে সেগুলো আন্ডার স্বাস্থ্যসাথী স্কিমে ওনারা ম্যাক্সিমামটাই করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আমাদের সবথেকে বড় ইয়ে। এবং মেডিক্লেম পেশেন্ট থাকলে তো হান্ড্রেড পার্সেন্ট, এবং স্বাস্থ্যসাথীতেও ওনারা রেডিয়েশনগুলো পুরোটাই করে দেবেন, ঠিক আছে। তো প্রত্যেক সপ্তাহে প্রথম কথা যে ডিএম মেডিকেল অনকোলজি এখানে কোথাও নেই, বা এমডি রেডিয়েশন অনকোলজি এখানে কোথাও আসে না, যে যে প্রত্যেক সপ্তাহে অ্যাভেলেবেল, সাত দিনে একদিন, এটাই আমাদের বড় পাওনা তারকেশ্বরের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।